এই সেই রয়্যাল বাড়ি দুর্গ।
বোয়ালবাড়ি ইউনিয়ন, কেন্দুয়া, নেত্রকোনা, ময়মনসিংহ, কিশোরগঞ্জ ও নেত্রকোনা থেকে বাস বা সিএনজিতে ছোটখাটো যানবাহন যে কোনো জায়গায় বোয়ালবাড়িতে পৌঁছানো যায়। ঢাকা থেকে বাস যোগে নেত্রকোনা, নেত্রকোনা থেকে কেন্দুয়া, কেন্দুয়া পৌরসভা থেকে বাস, রিক্সা, সিএনজি যোগে শাহিদপুর বাজার যেতে হবে। শাহিদপুর বাজার থেকে অটো, সিএনজি, ছোটখাটো যানবাহন দিয়ে বোয়ালবাড়ি যাওয়া যায়। বোয়ালবাড়ি দুর্গ বাংলার শাসনকর্তাদের ইতিহাস ঐতিহ্যমণ্ডিত এক ঐতিহাসিক স্থান। একসময় কত ঘটনা না ঘটেছে এই দুর্গে। বাংলার সুলতান হোসেন শাহ, নসরত শাহ এবং ইশাকার অশ্বারোহী বাহিনীর টকটক শব্দে কিভাবেই না কেঁপেছে এই বোয়ালবাড়ির মাটি। যে ইতিহাস আজ পুরোপুরি জানা না গেলেও তাদের অহংকার ও শৌর্য বীর্যের সাক্ষী হয়ে আজও ঠায় দাঁড়িয়ে আছে প্রাচীন দুর্গটি। জানা গেছে, বোয়ালবাড়ি একটি আরবি শব্দ, এর বাংলা অর্থ ক্ষুদ্র অশ্বারোহী বাহিনী। সুতরাং বোয়ালবাড়ি এর অর্থ দাঁড়ায় অশ্বারোহী বাহিনীর বাড়ি। কালক্রমে বোয়ালবাড়ি এখন একটি পুরোপুরি গ্রাম এবং সমগ্র ইউনিয়নের নাম। নেত্রকোনা কেন্দুয়া উপজেলা সদর থেকে 7 কিলোমিটার দূরে গ্রামটি অবস্থিত। বোয়ালবাড়ি দুর্গে পশ্চিম পাশ দিয়ে বয়ে চলেছে বেতাই নদী। ইশাকার স্মৃতি বিজড়িত আরেক ঐতিহাসিক স্থান কিশোরগঞ্জের করিমগঞ্জ উপজেলার জঙ্গলবাড়ি দুর্গ বোয়ালবাড়ি থেকে খুব বেশি দূরে নয়। ঐতিহাসিকদের মতে সুলতান আলাউদ্দিন হোসেন শাহ 1998 খ্রিস্টাব্দে কামরূপের রাজা নীলাম্বরের বিরুদ্ধে এক প্রচণ্ড যুদ্ধ পরিচালনা করে কামরূপ কামাখ্যা রাজ্য দখল করেন। এরপর কিছুদিন তার পুত্র নসরত শাহ কামরূপে শাসন করেন। কিন্তু কিছুদিন যেতে না যেতেই প্রতিপক্ষের আক্রমণের মুখে তিনি বিতাড়িত হন এবং এক পর্যায়ে কামরূপ থেকে পালিয়ে আসতে হয়। কথিত আছে, নসরত শাহ কামরূপ থেকে পালিয়ে পূর্ব ময়মনসিংহের বর্তমান নেত্রকোনার বোয়ালবাড়িতে এসে আশ্রয় গ্রহণ করেন। তিনি এর নামকরণ করেন নসরত ও জিয়াল। কোনো কোনো ইতিহাসে মতে নসরত আজিয়াল পরবর্তীতে তার শাসন অন্তর্গত সমগ্র প্রদেশটি বৃহত্তম ময়মনসিংহ নসরতশাহী পরগনা নামে পরিচিত হয় এবং আকবর শাহ সময় পর্যন্ত পরগনাটি এ নামে পরিচিত ছিল। এরপর বাঙালির গৌরব মসনদে আলী ইশাকা এ অঞ্চলে বিশাল সাম্রাজ্য প্রতিষ্ঠা করে। কিশোরগঞ্জের জঙ্গলবাড়ি ও নেত্রকোনা বোয়ালবাড়ি দুর্গের নিয়ন্ত্রণ নিজ হাতে নেন। জানা গেছে, বোয়ালবাড়ি থেকে জঙ্গলবাড়ি পর্যন্ত যাতায়াতের একটি রাস্তাও ছিল। ধ্বংস হতে হতে কিছুদিন আগে পুরোপুরি নিশ্চিত হয়ে যায়। এদিকে ইশাকার মৃত্যু পর তার পরিষদ দেওয়ান জালাল এখানকার আধিপত্য গ্রহণ করেন। তিনি বোয়ালবাড়ি দুর্গের ব্যাপক সংস্করণ এবং দুর্গের বহিরাঙ্গনে একটি সুড়ঙ্গ মসজিদ নির্মাণ করেন। এটি মসজিদ ও জালাল বা জালাল মসজিদের নামে পরিচিত ছিল।
এসব কিংবদন্তি ওই ঐতিহাসিক ঐতিহ্য সাক্ষী বোয়ালবাড়ি দুর্গের বিস্তীর্ণ অংশ দুযুগ আগেও মাটির নিচে চাপা পড়া অবস্থায় ছিল। প্রত্নতত্ত্ব বিভাগ 1991 সালে 1993 সাল পর্যন্ত বিভিন্ন সময়ে বোয়ালবাড়ি দুর্গ খনন করে। দীর্ঘ সময়ে এক খনন কাজ মাটির নিচে থেকে বেরিয়ে আসে প্রাচীন প্রত্নতত্ত্ব নিদর্শনসমূহ। উদ্ধার করা হয় ইটের দেয়াল বেষ্টিত দুর্গ, মূল প্রবেশদ্বার, সিংহদ্বার, বহুকক্ষ বিশিষ্ট একাধিক ইমারতের চিহ্ন, শান বাঁধানো ঘাটসহ দুটি পুকুর, দুটি করিকা বুরুজ, টিবি বা উঁচু ইমারত, টাওয়ার, বারোদুয়ারি টিবি, কবরস্থান, মসজিদ, মিহবার, চওড়া প্রাচীর, লতাপাতা ও ফুলে ফলে আঁকা রঙিন প্রলেপযুক্ত কারুকাজ, পোড়ামাটির অলঙ্কৃত ইট, টালি, জ্যামিতিক মেট্রিক, টেরাকোটা বর্ষ ইত্যাদি। প্রায় 46 একর জমির উপর বোয়ালবাড়ি প্রাচীন সুরক্ষিত এলাকাটি অবস্থিত। এর মোট আয়তন 533 মিটার। সমস্ত দুর্গ এলাকাটি তিনটি ভাগে বিভক্ত। মূল দুর্গের পূর্ব দিকে ইটের দেয়াল রয়েছে সিংহদ্বার, লায়ন গেট। পুকুর দুটি রয়েছে দুর্গের সামনের অংশের পূর্ব দিকে। সিংহ দরজা বরাবর একটি উঁচু দ্বার। বর্তমানে সেখানে গেলে আরোহী বাহিনীর সেই টকটক শব্দ আর কোনোদিন শোনা যাবে না। যদিও কিন্তু আপনার অন্তর্দৃষ্টি ঠিকই কিছুক্ষণের জন্য আপনাকে সুলতান ইশাকার আমলের সেই হারানো দিনগুলো নিয়ে যাবে। এর সুদৃশ্য ইমারত, অপরূপ কারুকার্য খণ্ডিত পুরাকীর্তি ধ্বংসবিশেষ হাতছানি দিয়ে ডাকবে আপনাকে, আপনাদের সবাইকে। তাই আপনারা সবাই ঘুরে ঘুরে দেখতে পারেন। আমি আবারও আপনাদেরকে যেভাবে যাবেন সেই ঠিকানাটা উল্লেখ করছি। বোয়ালবাড়ি দুর্গ ময়মনসিংহ, কিশোরগঞ্জ, নেত্রকোনা থেকে যেভাবেই আসেন, বাস যুগে বা সিএনজি যুগে, ছোটোখাটো যানবাহন যুগে পৌঁছাবেন কেন্দুয়া। কেন্দুয়া থেকে যাবেন শাহিদপুর বাজার। শাহিদপুর বাজার থেকে অটো বা সিএনজিতে করে আপনারা যাবেন ওই বোয়ালবাড়ি দুর্গে। বোয়ালবাড়ি দুর্গ যেতে বোয়ালবাড়ি বর্তমানে ভিতরের প্রবেশপথে কোনো টাকা লাগবে না, কোনো ফিস নাই। আপনারা স্বচ্ছন্দ বোধ মনে করবেন এখানে গেলে। সবাই ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।